দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে আমি এই ফুল বিক্রেতা চাচাকে ফলো করছিলাম। আমার চোখের সামনে চাচার একটি ফুলও বিক্রি হয়নি। চারিদিকে সবাই খুবই আনন্দ নিয়ে খেলা দেখতেছিল, কিন্তু চাচার চোখে মুখে ছিল এক আকাশ পরিমাণ হতাশার ছাপ। এভাবেই আরও বেশ কিছুক্ষণ চাচাকে ফলো করতে থাকলাম। কিছুক্ষণ পর দেখলাম চাচা বিরক্ত হয়ে চলে যাচ্ছে মাঠ থেকে। আমি চাচাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, চাচা কি ব্যাপার, আপনি চলে যাচ্ছেন কেন? চাচা আমাকে উত্তর দিল, বাবা এই পর্যন্ত মাত্র চল্লিশ টাকার বিক্রি করেছি, আজকে যদি বিক্রি না করতে পারি তাহলে আমি বাজার করতে পারবো না, এটা দিয়েই আমার সংসার চলে। আমি যে টাকা ইনকাম করি হয়তোবা সারাদিনে দুইশো টাকা হয়েছে, এটা দিয়ে আমার বাজার হবে না। এর চাইতে কষ্টের আর কি থাকতে পারে।
এই কখন আসছেন এখানে বিক্রি করতে?
এই তো মনে করো চারটা সাত চারটার দিকে আসছে।
চারটার দিকে? তাহলে তো অনেক সময় আগে আসছে। নিবা? হুম, ফ্রি নাও, নিয়ে যাও, ফ্রি ফ্রি নিয়ে যাও, যাও যাও খেলো। চারটার দিকে আসছেন? ও, বিক্রি করছেন কতগুলা?
না, এখানে তেমন বিক্রি হয় না, ওই চারটা গুনি বিক্রি হয়েছে।
বিক্রি হয় নাই?
এ চারটা বিক্রি হয়েছে।
মাত্র চারটা। ক টাকা পিস বিক্রি করেন?
এটা দশ টাকা।
দশ টাকা, তাহলে চল্লিশ টাকা হয়েছে, তাই তো? তুমি যাও। তাহলে পাঁচশো বেচা কেনা করলে কত লাভ হয়?
বেচা কিনা ও অর্ধেক অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক মানে আড়াইশো টাকা। এই টাকা দিয়ে কি করবেন?
এ টাকা সংসারে খরচ হয়।
বাজার করবেন?
হুম।
আড়াইশো টাকা দিয়ে বাজার হয়?
হবে না, মনে করো আজকে বেচা কিনা খুব কম।
আজকে বেচা কিনা কম, তাহলে মানে আজকে যদি বেচা কিনা কম থাকে, টাকা যদি ইনকাম না করতে পারেন তাহলে তো বাজার করতে পারবেন না।
কেমনি তাহলে কেমনি টাকা পয়সা না হলে বাজার করা যায়?
জি, এটা তো আসলে কষ্টের। আমি আপনাকে অনেক সময় ধরে ফলো করছি। আমি ওই যে বাহিরে আপনি ছিলেন না রাস্তাতে যখন বিক্রি করলেন, তখন একবার দেখেছি, এখানে দেখলাম, আমি তো খেলা দেখতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো অনেক সময় ধরে ফলো করছি, সবার সবকিছু বিক্রি হচ্ছে, সবাই এখানে এসেছে কি করতে? আনন্দ করতে, তাই না?
জি।
সবাই খেলা দেখতেছে, আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, সবার বেচা কেনা হচ্ছে, খাওয়ার জিনিস, বাদাম, বুট সবকিছু কিন্তু বেচা কেনা হচ্ছে।
হুম
কিন্তু চাচার এই যে জিনিসগুলা একটু ভালো করে দেখাও, এই জিনিসগুলা একটাও বেচা কেনা হচ্ছে না। আমি এই জিনিসটা দেখে আমার আসলে খুবই কষ্ট লাগলো, এন্ড আমি চাচার সাথে আসলে কথা বলতে আসলাম। এখন মনে করেন আমি যদি এইটা, হ্যাঁ, দুই মিনিটে সবগুলা বিক্রি করে দিই, আপনি খুশি হবেন?
হুম।
হ্যাঁ,
না, বিক্রি হলো খুশি নয়।
খুশি হবেন? নাও, ফ্রি ফ্রি যাও, নিয়ে যাও, ফ্রি, টাকা লাগবে না, নিয়ে যাও, যাও। কত হলে আপনি আমার কাছে সবগুলা দিয়ে দিবেন বলেন? আমি আপনার কাছ থেকে কিনতে চাই।
এই বাইশশো টাকার মতো হলে হবে।
বাইশশো দিলে আপনার লাভ হবে তো? আপনি খুশি হবেন? আজকে যে বিক্রি হয়ে যাচ্ছে খুশি হবেন?
হ্যাঁ, এগুলো হবে।
ঠিক আছে, তাহলে আপনাকে বাইশশো টাকা দিতে হচ্ছে। বাইশশো দিলে আমার আমার তো সবগুলো নাকি? এই যে এক হাজার,
Free free
এই যে দুই হাজার, এই যে দুই চারশো, চব্বিশ হয়েছে না?
free. জি
এই যে পঞ্চাশ, এই যে পঁচিশশো হয়েছে।
জি সুবহানাল্লাহ।
আপনার লাভ হয়েছে?
হ্যাঁ আমি খুশি,
খুশি হয়েছেন? হ্যাঁ, খুশি থাকলে এইদিকে তাকে একটা হাসি দিবেন শুধু। খুশি আপনি? আজকে কি ভাবছিলেন যে এত কম সময়ে বিক্রি হয়ে যাবে?
জি খুশি। না না তা হবে।
তাই? এ তোমরা নিবা এগুলা? তোমরা নিবা? দেন, এদেরকে একটা করে ফ্রিতে দেন। নাও,
হুম
ধরো ধরো, হাত দিও না, তোমাদেরকে দেওয়া হচ্ছে, হাত দিও না, নাও,
থামো থামো, তোমরা হাত দিও না, হাত দিও না। দিবে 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 দিবে, আরে বাবা দিবে দিবে, তোমাকে দিবে, একটা করে দেবে।
হ্যাঁ নাও। এখন হচ্ছে আর তো মোটামুটি অনেকগুলো আছে, তাই না?
জি
যদি কোনো বাচ্চা পান, আপনার যদি মন চায় যে আপনি ফ্রিতে দিবেন তাহলে দিবেন, আর যদি মনে হয় যে না আমি বিক্রি করবো তাহলে আপনি বিক্রি করতে পারেন।
আপনি, আমি বলি
না না, আপনি বিক্রি করবেন, সমস্যা নাই। আপনি তো খুবই একটা ভালো মানুষ, তাই না? আপনি এগুলো বিক্রি করতেছেন, আমি দেখলাম যে সকাল থেকে বিক্রি হচ্ছে না, এই জন্য আপনাকে একটু খুশি করার চেষ্টা করলাম।
ও একটু জামাতের আগে, জামাতের আগে মনে করো নামাজ পড়ে আসে আমি।
আমার এগুলো বিক্রি হয়ে গেছে, আপনি কি নিয়ে যান এমনি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি হ্যাঁ নাও, বেশি নেওয়া হবে না, বেশি আর নিছো তো, পাখা নাও নাই? হ্যাঁ নাও,
ও ডবল লাও, ডবল লাও না,
তুমি তো নিছো,
ফুল পাইনি।
তুমি তো পাইছো, ওই যে দুইটা তোমার কাছে।
ও পাকাই।
হ্যাঁ নাও, যাও, হ্যাঁ নাও,
ফুল পাইনি।
হ্যাঁ হ্যাঁ ওই যে পাইছো, তোমার কাছে আছে তো, তিন তিনটা নিছো না? নিছো না, আর নেওয়া আর নেওয়া যাবে না, আর না। আপনি এগুলো বিক্রি করবেন, ঠিক আছে? আর কাউকে ফ্রিতে দিয়েন না।
আচ্ছা
এগুলো বিক্রি করে যেটা টাকা হবে সেটা দিয়ে আপনি, চাচি চাচি আছে বাসায়, চাচির জন্য কোনো কিছু কিনে নিয়ে যান, ঠিক আছে?
জি আচ্ছা।
আজকে কি খুশি?
আপনার বাসা কোন জায়গায় বাবা?
আমার বাসা খুশি আপনি? ভাবছিলেন যে এত কম সময়ে বিক্রি হবে?
না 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 না,
হ্যাঁ ঠিক আছে। আপনাকে দেখে আসলে কষ্ট লাগছিল যে অনেক সময় ধরে দেখতেছি যে বেচা কিনা হচ্ছে না, এই জন্য বিক্রি করে দিলাম।
যে আজকে বেচা খুবই কম।
বাচ্চারাও খুশি হইলো, আপনিও খুশি, আলহামদুলিল্লাহ আমিও খুশি।
যাক
ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং এরকম চাচার মতো লোকদেরকে সহযোগিতা করবেন।
আল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।